রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণা, জয় গোপাল সোনা, জয় গিরি সোনা, জয় ননী সোনা, জয় রাধা মাধব। তোমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, তোমাদের সবার মনের আশা পূরণ করুক। আমি সাধনা, আমি আবারও চলে এসেছি আর একটা নতুন video নিয়ে। তাই তোমাদের সবাইকে এই sadhnar songsar youtube চ্যানেলে স্বাগত জানাই আর একবার। আমার দাদা ভাই, দিদি ভাই, ছোট্ট মিষ্টি ভাই বোনেরা এবং প্রিয় বন্ধুরা, তোমাদের সবাইকে এই sadhnar songsar youtube চ্যানেলে আরেকবার স্বাগত জানাচ্ছি গো। তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আমার গোপুসোনার কৃপায়। আমার গোপুসোনার কৃপায়, তোমাদের ভালোবাসায়, বড়দের আশীর্বাদে আমিও ভালো আছি। আমার এই sadhnar songsar youtube চ্যানেলে যারা বড়রা রয়েছো, তোমাদের সবাইকে প্রণাম এবং ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। আর তোমরা যেভাবে আমার পাশে থাকছো, আমাকে ভালোবাসা দিচ্ছ, আমি জানি তোমরা আমার খুব খুব ভালোবাসো আর অনেক অনেক সাপোর্ট করছো। প্লিজ তোমরা সবাই আর একটু বেশি করে সাপোর্ট করো। তোমাদের ভালোবাসা, তোমাদের বড়দের আশীর্বাদ, গোপুসোনার কৃপা ছাড়া আমরা কিছুই না গো। তোমাদের ভালোবাসা পেয়ে আমি অনেক অনেকটা মানে সাপোর্ট পাই, অনেক অনেকটা মনের সাহস পাই, আরও আরও নতুন নতুন ভিডিওগুলো নিয়ে আসার চেষ্টা করি গো। তাই আবার আজ একটা নতুন video নিয়ে চলে এসেছি। প্লিজ তোমরা দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে, নিশ্চয়ই ভালো লাগবে তোমাদের। আর তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো প্লিজ। আর যারা আমার নতুন বন্ধুরা রয়েছে, নতুন দাদা ভাই দিদি ভাইরা রয়েছে, প্লিজ এই sadhnar songsar youtube চ্যানেলকে একটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আর সাবস্ক্রাইব করে পাশে থাকো প্লিজ। তোমরা পাশে থাকলে এই আমি একটু মনের জোর পাই গো, মনের সাহস পাই, আরও একটু নতুন নতুন ভিডিওগুলো নিয়ে আসার চেষ্টা করব। এই দেখো আমার গোপাল সোনা, রাধা মাধব, গিরি সোনা সবাই রয়েছে। সবাইকে আমি তাড়াতাড়ি একটু সকাল সকাল জল মিষ্টি দানা দিয়ে দিচ্ছি। আমার মা রয়েছেন ওইদিকে। এই দেখো আমার গোপাল সোনা বসে আছে, সো কিউট। দেখো ওইদিকে গিরি সোনা, ওইদিকে রাধা মাধব রয়েছে, এখানে আমার ছোট্ট কৃষ্ণজি রয়েছে। তেমন ভালো করে ও তো পুজো টুজো করতে জানি না, পারিও না। যতটুকু মন থেকে করি, মন থেকেই পারি, ওতে অতটুকুই করি গো। তাই ভুল টুল হলে তোমরা কিছু খারাপ মনে ভেবো না, মাফ করে দিও। সংসার থেকে যতটুকু করা যায় অতটুকু করতে পারি গো, এর থেকে বেশি তো করতে পারি না বা পারছি না। তোমরা প্লিজ একটু পাশে থাকো, তোমাদের কাছে অনেক কিছু শিখতে পারবো গো। এখানে আমার মাকে প্রদীপ জ্বালিয়ে দিয়েছি, সবাইকে প্রদীপ জ্বালানো হয়ে গেছে, পুজো করা হয়ে গেছে।
আজকে আমার গোপাল সোনারা খুব খুব খুশি। তোমাদের বাড়িতেও নিশ্চয়ই পুজো হয়, মায়ের পুজো না, প্রায় তো গ্রামে 6 দিন থেকেই মানে, ষষ্ঠী থেকে মানে, কিন্তু বাইরে এই বিদেশে আরও বেশিরভাগ নবরাত্রিটা মানায়। তাই মাকে রেখেছি, যতটুকু পারছি অতটুকুই করছি। তত বেশি তো কিছু মন্ত্রপাঠ কিছুই জানি না, কিছুই জানি না। একটু দিয়া জ্বালিয়ে দিই আর একটু জল মিষ্টি দিয়ে দিই। আর এখানে দেখো পান গাছ রয়েছে, পান গাছটা শুকিয়ে যাচ্ছিলো, তাই পান গাছটাতে জল দিয়েছি। দেখো টবে লাগিয়ে পান গাছটা কত হারা ভরা হয়ে গেছে। পান তো তোমরা সবাই চেনো, বেশি করে গ্রামের মানুষরা তো তোমরা তো সবাই চিনবে, প্রত্যেকটা ঘরে ছোটো বাচ্চা পর্যন্তও চিনবে পান কাকে বলে। কেননা পান তো আমরা গ্রামের বাড়িতে সবাই কম বেশি খেয়ে থাকে, সবার বাড়িতে কম বেশি পান তো রয়েছে। যাদের বাড়িতে পান গাছ না থাকে তারা পান বাজার থেকেই কিনে নিয়ে আসে। বাড়িতে তখন গুরুজনরা ছিলেন যখন, তখন প্রচুর পান খেত, কিন্তু এখন ধীরে ধীরে কমে যাচ্ছে। এখন সব দোকানে অনেক কিছু মশলা ফসলা বানিয়ে দিয়ে অনেক কিছু মিশিয়ে পান খায়। কিন্তু আগে আমার যে দিদিমারও থাকতো, ঠাম্মারও থাকতো, সবসময় বাড়িতেই পান খেত, বাড়ির জিনিসটাই ওরা বেশি পছন্দ করতো। দিন বদলাচ্ছে তো, তাই তবুও পান এমন কেউ জানে না যে এমন কেউ নয়, পান ছোটো বাচ্চা থেকেই পানটা চেনে। দেখো কত সুন্দর হারা ভরা হয়ে গেছে পান গাছটা, ওকে টবে লাগানো হয়েছে। এই দেখো জল দিয়ে দিচ্ছি গাছগুলোতে। খুব গরম পড়েছে তো, তাই গাছগুলো খুব শুকিয়ে যাচ্ছে জানো তো, বেশি হারা ভরা হয়ে থাকছে না। আজকে জল দিয়ে দেখবে, কালকে সকালবেলা গিয়ে দেখবে সব গাছগুলো শুকিয়ে গেছে। এই দেখো আমি একটা পান তুলে নিলাম। এতদিন ঠান্ডা ছিল তো, তাই গাছটা বাড়তে পারেনি, এবারে বেড়ে যাবে, গরম পড়ে গেছে এখন। এই দেখো গাছটা দেখো কত সুন্দর হয়েছে, জল দিয়েছে তো তাই ছিটা ছিটা হয়ে গেছে দেখো।
কার কার ভালো লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও গো। কাদের বাড়িতে পান গাছ রয়েছে প্লিজ তাও কমেন্ট করে জানিও প্লিজ। আর ভালো যদি লাগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো প্লিজ তোমরা সবাই।
এই দেখো পান গাছগুলো কত সুন্দর হয়েছে।
পানটা খুবই সুন্দর হয়েছে দেখো। আর এখানে মানি প্ল্যান্ট গাছ রয়েছে দেখো, মানি প্ল্যান্ট গাছটাও খুব সুন্দর বড় হয়েছে। অনেকজন মানি প্ল্যান্ট গাছ তো রাখো বাড়ির ভেতরে, রাখলে নাকি খুব শুভ বলে সবাই। আর এখানে দেখো থালকুনিগুলো হয়েছে, দেশ থেকে থালকুনি পাতা নিয়ে এসেছিলাম, দিয়ে ওই গাছগুলো একটু লাগিয়ে দিয়েছিলাম লতাগুলো। তো কত সুন্দর হয়েছে দেখো থালকুনি পাতা। থালকুনি পাতা কত ভালো বলো, সবাই জানো থালকুনি পাতার গুণগুলো। এই দেখো থালকুনি পাতা তো তোমরা সবাই চিনবে, গ্রামের মানুষ তো চিনবে না এমন কেউ নেই। থালকুনি দিয়ে থালকুনি পাতা তো সকালবেলাও 7টা নয়তো 5টা চিবিয়ে খেলে খুব ভালো। থালকুনি পাতার সবজিও খেলে খুব ভালো টেস্টি হয় জানো তো। এই দেখো থালকুনি পাতাতে জলগুলো দিয়ে দিয়েছি, শুকিয়ে যাচ্ছে তো, খুব গরম তো, রোদ তো, তাই এমনি করে জল দিয়েছিলাম তো এক জায়গায় গুছিয়ে যাচ্ছিলো, তাই আমি এইভাবে জলগুলো দিচ্ছি, ছিটে ছিটে জলগুলো দিচ্ছি জানো তো। এই দেখো গ্রেপস গাছটা ওই দেখো গ্রেপস গাছটা কত বড় হয়ে গেছে। আর এই গাছটা এই সামনের দিকেই লতাগুলো বার হয়ে আসছে দেখো। থালকুনি গাছগুলো কত সুন্দর হয়েছে দেখো, কত বড় বড় পাতাগুলো। এই দেখো কত বড় হয়েছে দেখো, টবে লাগিয়ে, আগেও লাগিয়েছিলাম কিন্তু এত বড় হয়নি, ছোট ছোট হয়েছিল। আর দেখো এই ফুল গাছগুলো দেখো, এই সময় ফুলগুলো ভরে যায় দেখো। আগে তো পাতাও ছিল না, কিছুই ছিল না, গাছটা এমনি বসেছিল, কিন্তু এখন দেখো ফুলেই একদম ভরে গেছে।
এগুলো যখন ফুল আসে পাতাগুলোও দেখা যায় না, এতগুলো, এতটা ফুল হয়, খুব সুন্দর লাগে জানো তো। গাছটা যখন ভরে যায় ফুল গাছেতে, এটা তো এখন ছোট রয়েছে, যখন ফুলগুলো পুরো ভরে যাবে দেখতে খুবই সুন্দর লাগে। এই দেখো আগার দিকে ফুলগুলো ভরে গেছে। দেখো তোমরা সবাই কত ফুল হয়েছে দেখো। এই গাছটাতেও খুবই ফুল হয়েছে। দুটো গাছ লাগানো হয়েছে, তিনটে গাছ লাগানো হয়েছে, আর একটা পিঙ্ক কালারের হয়েছে, একটা হোয়াইট কালারের। দেখো এটা হয়তো হোয়াইট কালারের, এটাতেও খুব সুন্দর হয়েছে। আর পিঙ্ক কালারটাতে এখন বেশি একটা ফুল আসেনি, অল্প ফুল এসেছে, কিন্তু এটার ফুলটাও ভরে যাবে। খুবই অসাধারণ দেখো। আর এই গাছগুলো দেখো তোমরা সবাই চেনো, এই গাছগুলোতে সাদা ফুল হয়, কাঠমল্লিকা বলি আমরা, জানি না তোমরা সবাই কি বলো। এই গাছটাতে এখন ফুল কুড়ি এসেছে, ফুলগুলো ফুটলে খুবই দারুণ লাগে। এই দেখো গাছটাতে। আর বেশি লং করব না, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধান থেকো।